Welcome to Medicine Service 24 চ্যানেলে সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা কথা বলবো coralcal D নামের একটি জনপ্রিয় ট্যাবলেট নিয়ে, যা হাড়, দাঁত এবং শরীরের ক্যালসিয়াম ঘাটতি পূরণে খুবই কার্যকর। চলুন জেনে নেই এই ট্যাবলেটের কাজ কি, কাদের জন্য দরকার, কিভাবে খেতে হয় আর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। coralcal D কি এবং এতে কি থাকে? coralcal D হচ্ছে একটি ক্যালসিয়াম ও vitamin d supplement. এই ট্যাবলেটটিতে সাধারণত দুইটি উপাদান থাকে, একটি হচ্ছে কোরাল ক্যালসিয়াম, যা প্রাকৃতিকভাবে প্রবাল থেকে পাওয়া খনিজ ক্যালসিয়াম, আর এর সাথে থাকে ভিটামিন D3, যা শরীরে ক্যালসিয়াম শোষণ বাড়াতে সাহায্য করে। এই দুই উপাদান একসাথে কাজ করে আমাদের হাড়কে মজবুত রাখে, দাঁতের গঠন ঠিক রাখে এবং পেশি এবং স্নায়ুর কার্যক্রমকে সহায়তা করে থাকে। coralcal D ট্যাবলেটটি কেন খাওয়া হয়? এই ট্যাবলেটটি সাধারণত ক্যালসিয়ামের ঘাটতি পূরণে খাওয়া হয়ে থাকে। এছাড়াও বয়স্কদের হাড় ভেঙে যাওয়া, যেমন অস্টিওপোরোসিস প্রতিরোধে, এছাড়াও গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য এই ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও শিশু ও কিশোরদের হাড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও দাঁত ও নখ দুর্বল হলে এই ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমে গেলে ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে সেই ঘাটতিকে পূরণ করে থাকেন। অর্থাৎ coralcal D হচ্ছে এমন একটি সাপ্লিমেন্ট যা আমাদের শরীরে ক্যালসিয়াম ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে থাকে। coralcal D ট্যাবলেটটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে একটি করে ট্যাবলেট খাবারের পর খেতে হয়, তবে এটি আপনার বয়স, প্রয়োজন এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে ডক্টর আপনাকে ডোজ বাড়া অথবা কমাতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, যদিও এই ট্যাবলেটটি সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা বা গ্যাস বৃদ্ধি পেতে পারে, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, এরকম সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, coralcal D tablet খাওয়ার সময় কিছু বিষয় মনে রাখবেন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, রোদে কিছুটা সময় কাটাতে হবে, কারণ সূর্যের আলো থেকেও শরীরে ভিটামিন ডি তৈরি হয়ে থাকে। দুধ, ডিম, মাছ, সবুজ শাকসবজি বেশি খান, এগুলো ক্যালসিয়ামের একটি ভালো উৎস। তো বন্ধুরা, এ ছিল coralcal D tablet সম্পর্কে বিস্তারিত তথ্য। মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক ট্যাবলেট নয়, বরং সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের সাথে মিলে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।